আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যারা প্রতিনিয়ত দেখতেছেন তাদের তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। এবং আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। তবে আমাকে যারা কমেন্ট করেছেন দেশ ও দেশ ও দেশের বাইরে থেকে, বা যারা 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 ফোন করেছেন যে গুরুজি আমাদের আগুনের মতন একটা বশীকরণ দেন, তবে দেখেন আমি কালকের একটা দিছি, কালকের যে ভিডিওটা দিছি আপনারা দেখবেন, সেই ভিডিওটায় যে বশীকরণ যে বিদ্যাটা দিছি এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, এবং আপনারা করে দেখবেন এবং কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমি আজকেরা তেমন একটা বিদ্যা দেব, আপনারা বিদ্যাটা মুখস্থ করে নেবেন। আমি আস্তে আস্তে বলবো আপনার কাছে, আপনারা আস্তে আস্তে শিখবেন। তবে দেখেন, মানুষ কাগজে লিখে যে কোনো একটা বিদ্যা সাজাই দিতে পারে, তবে তেমনই বিদ্যায় কিন্তু কাজ করে ওঠা যায় না। তবে আমি যে যে বিদ্যাগুলো দেব, এই বিদ্যাগুলো আমার গুরুবিদ্যা, তাই আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। এবং আমার গুরু আমাকে দিয়েছে, আমি তাই কিন্তু আপনাদের মাঝে দিচ্ছি। কেন দিচ্ছি? আমার দেশ ও দেশের বাইরে আমার শিষ্য শবদ আছে, যাতে তারা কাজ করতে পারে বা কাজের সফলতা আনতে পারে, যাতে যে না মনে করে যে না আমি রিয়াদ কবিরাজের একটা ভিডিও দেখে আমি কাজ করে কাজের সফলতা, যাতে তারা বলতে পারে। আর আমার থেকে যদি দেশ ও দেশের বাইরে থেকে কাজ করায় নিতে চান, আপনারা আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আমার বাড়িতে আসতে চান, আমার বাড়ির ঠিকানা হচ্ছে খুলনা জেলা, চার নম্বর খন্যা ইউনিয়ন, আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। তবে দেখেন, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যদি কাজ করতে চান, কাজ করে নিতে পারবেন। আমি চালানি কাজ করি বেশিরভাগে, আমি শ্মশানেতে চালানি করি। এবং আমার আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটার নাম ছিল শ্মশান সাধনা রিয়াদ কবিরাজ, কিন্তু আমার সেই চ্যানেলটা বাদ হয়ে গেছে। এবং আমি মুসলমানের ছেলে, তাইতে আমি যদি শ্মশান সাধনা দিই তাহলে অনেকে আমাকে অনেক রকম কমেন্ট করছে। তাই আমি আমার চ্যানেলের নাম হচ্ছে গুরু রিয়াদ কবিরাজ। আর এই গুরু নামটা আগে দেশে হচ্ছে আমার যিনি গুরু ছিল আমার যিনি গুরু ছিল তিনি এই নামটা দিয়েছে। তাই আমার গুরুচরণে হাজার হাজার সালাম রইল। আল্লাহ পাক তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। তবে আপনারা সুন্দর করে মুখস্থ করেন, আমি আপনাদের মাঝে বিদ্যাটা উন্মুক্ত করে দিচ্ছি। তবে আমি আগে ষোলো ষোলো বলছি, আস্তে আস্তে বলছি। এবার এই এই বিদ্যাটা আপনারটা মুখস্থ করবেন শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ। কিন্তু এই কাপড় এই এই বিদ্যাটা উন্মুক্ত করতে গেলে এবং লাল কাপড় বিছায় নিতে হবে, তারপরে বসতে হবে, গায়ে লাল কাপড় দিতে হবে এবং মাথায়ও লাল কাপড় দিতে হবে। আর তিন পাশে আগরবাতি জ্বালাতে হবে তিনটা, মোমবাতি জ্বালাতে হবে তিনটা, গোলাপ জল ছিটে নিতে হবে। নিয়ে তারপরে আপনারা উত্তরমুখ মুখ করে বসবেন, উত্তরমুখ মুখ করে বসবেন, উত্তরমুখ মুখ করে বসবেন। এরম কিন্তু কেউ বলে দেয় না। আমি বলে দিচ্ছি যে মানুষ যে কোনো জায়গায় হয়রানি হচ্ছে, মনে করেন স্বামী স্ত্রী নিয়ে, তারপর যে পারিবারিক নিয়ে ঝুই ঝামেলা বা সংসারে অশান্তি আছে, কারোর সাথে কারোর মিলতাল নেই। যেমন বাপ আছে, বাপ আছে, মা আছে, ছেলে আছে, ভাই বোন আছে, স্বামী স্ত্রী আছে বা প্রেমিক প্রেমিকা আছে। তা আপনারা সুন্দর কায়দা করতে পারবেন এবং করে কাজ করলেই আপনারা কাজে সফল পাবেন। আপনারা বিদ্যাটা সুন্দর কায়দায় মুখস্থ করেন। আমি কিন্তু নিয়ম বলে দিচ্ছি, সুন্দর কায়দায় আপনারটা মুখস্থ করেন। এবং এটা গুরুবিদ্যা, আমার ভিডিওটা কেউ কেউ টানবেন না, স্ক্রিন করবেন না, তাইলে আপনারা কিছু বুঝতে পারবেন না। বিদ্যাটা কিন্তু আগুন বরাবর। অসাল ঘাটের নিচল পানি, তাই নিয়ে এলো কাল নাগিনী।
আচ্ছা যাক ভাই, দর্শকবৃন্দ, কারণ চলে গেছে, তাও আমি বলে দিচ্ছি। অসাল ঘাটের নিচল পানি তাই নিয়ে আসলো কাল নাগিনী, অমুকের সাথে অমুকের মিল করিয়া দিবি, যদি না দিবি দুহাই গুরুমায়াঙ্গের মাথা খাবি। এইভাবে আপনার মুখস্থ করবেন। উচল ঘাটের নিচল পানি তাই নিয়ে এলো কাল নাগিনী, অমুকের সাথে অমুকের মিল করিয়া দিবি, যদি না দিবি দোহাই গুরুমায়াঙ্গের মাথা খাবি। আপনারা এই বিদ্যা দিকে কাজ করে আপনারা কত সময়ের মুহূর্তে ফলাফল পাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন, বা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তবে এই বিদ্যাতে কাজ করার আগে গুরুর অনুমতি নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলেই ভালো থাকেন।